apu biswas তো হাফ প্যান্ট পরে নাচানাচি করছিল, এটা কি কমিউনিটি স্ট্যান্ডার্ড না? আপনি তো ভাই মানে খুব খুবই খুবই।
এবার নারী উদ্যোক্তা তনির সমালোচনা করতে গিয়ে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে চরম ধোলাই দিল বারিশা হকের স্বামী সীমান্ত। রীতিমতো অপুর ড্রেস আপ নিয়ে বাজে মন্তব্য করল বারিশা হকের স্বামী সীমান্ত। বেশ কিছুদিন ধরে sanvees by tony ও বারিশা হকের ঝগড়া যেন থামছেই না, কেউ কারো থেকে কম না। গতকালকে শেষ পর্যন্ত বারিশা হক ও তার স্বামী সীমান্ত তনির বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেন। সেখানে সংবাদ সম্মেলন করতে গিয়েই অপু বিশ্বাসের কথা উঠে আসে। সেখানে একজন সাংবাদিক বারিশা হকের স্বামীকে প্রশ্ন করেন, আপনার স্ত্রী যে পোশাক পরে এটা কি ইসলাম কান্ট্রিতে জায়েজ? জবাবে সীমান্ত বলেন, আপনি কি bangla cinema দেখেন না? apu biswas তো হাফ প্যান্ট পরে নাচানাচি করে, সিনেমার বেলায় কি সব মাফ, আর এমনি করলেই দোষ? এটি কি কমিউনিটি স্ট্যান্ডার্ড না? এটি কি সোশ্যাল মিডিয়ায় যোগাযোগ মাধ্যম টিভি মোবাইলে আসছে না? ঠিক এভাবেই এতগুলো মানুষের সামনে অপু বিশ্বাসকে চরমভাবে অপমান করে কথা বলে সীমান্ত। এমন কথায় খেপে গিয়েছে অপু বিশ্বাসের ভক্তরা। প্রিয় ভিউয়ার্স, এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।